নমস্কার, এখন আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। দেশের সমস্ত মন্দির, মসজিদ, গির্জায় সমীক্ষায় স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। এক দেশ এক নির্বাচন কার্যকরে আরও এক ধাপ এগোল কেন্দ্র। পাহাড়ে পুরভোটে নতুন ছক, তৃণমূল বিজেপি ভাঙিয়ে নতুন দল হবে। রাতারাতি ক্ষমতার হাত বদল, সরকার ফেলে রাজধানীর দখল নিয়েছে বিদ্রোহীদের দল। রোজগার মেলায় চাকরি প্রার্থীদের নিয়োগপত্র দিতে পারবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বারো বছরের কিশোরীর যৌন হেনস্থা করেছিলেন উনষাট বছরের প্রৌঢ়। ভারতের ডি গুকেশ সর্বকনিষ্ঠ হিসেবে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড করলেন। অবশেষে বছরের শেষ মাসের মাঝামাঝি থেকে শুরু হয়েছে শীত, তাপমাত্রা নিচের দিকে। খবরের মূল পর্বে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বিলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের সমস্ত জায়গা থেকে খবর সংগ্রহ করে আপনাদের কাছে তুলে ধরার অনুপ্রেরণা পাব। দেশের সমস্ত মন্দির, মসজিদ, গির্জায় সমীক্ষা স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। মন্দির, মসজিদ কিংবা গির্জাকে নিয়ে নতুন করে কোনো মামলা করা যাবে না এখনই। শীর্ষ আদালত জানিয়েছে, আগে এই মামলাগুলির নিষ্পত্তি হবে, তারপর দেখা যাবে। এক দেশ এক নির্বাচন কার্যকরে আরও এক ধাপ এগোলো কেন্দ্র, অনুমোদন মিলল মোদির কেন্দ্রীয় সভায়। বৃহস্পতিবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় অনুমোদন দেওয়া হয়েছে এই নীতিতে। সূত্রের খবর, সংসদে চলতি শীতকালীন অধিবেশনেই এই বিষয়ে বিল পেশ করতে পারে কেন্দ্র। পাহাড়ের পুরভোটে নতুন ছক, তৃণমূল বিজেপিকে ভাঙিয়েই নতুন দল হবে হুঁশিয়ারি দিল অজয়। পাহাড়ে তিন পুরসভার ভোট সামনে, এটা মনে রেখে নতুন দল গড়ার চিন্তাভাবনা করছেন অজয় এডওয়ার্ড। এই হুমকি দিয়েছেন হামরো পার্টির সভাপতি। রাতারাতি ক্ষমতার হাত বদল, সরকার ফেলে রাজধানীর দখল নিয়েছে বিদ্রোহীদের দল। প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়েছে প্রেসিডেন্ট আসাদ। এবার সৈনিকদের মধ্যেও ছড়ালো আতঙ্ক। রোজগার মেলায় চাকরি প্রার্থীদের নিয়োগপত্র দিতে পারবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশ জুড়ে আধা সামরিক বাহিনীতে ছেচল্লিশ হাজার ছশো সতেরো শূন্য পদে নিয়োগে সবুজ সংকেত দিল কলকাতা হাইকোর্ট। আধা সেনাবাহিনীর নিয়োগে ওই মেধা তালিকা প্রকাশ করতে হবে। বারো বছরের কিশোরীর যৌন হেনস্থা করেছিলেন উনষাট বছরের প্রৌঢ়।
পুলিশকে জানিয়েও লাভ হয়নি, ওই ব্যক্তিকে মৌখিকভাবে সতর্ক করেই ছেড়ে দিয়েছে। তরুণীর বাবা ওই পৌরকে খুন করলেন সুদূর কুয়েত থেকে অন্ধ্রপ্রদেশে এসে। বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশ সর্বকনিষ্ঠ হিসাবে দাবায় বিশ্বজয়ের নজির গড়লেন আঠারো বছরের ভারতীয়। সর্বকনিষ্ঠ হিসাবে দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড করলেন তিনি। শেষ গেমে চীনের ডিং লিরেনকে হারিয়ে খেতাব জিতলেন তিনি। অবশেষে বছরের শেষ মাস ডিসেম্বরের মাঝামাঝি থেকে শুরু হলো শীত। তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি নিচে রয়েছে এখনই। এবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আপনি যে জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা কমেন্টে লিখে পাঠালে আমরা আপ্লুত হব।